নমস্কার বন্ধুরা, Paramitar Heshel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মৌরলা মাছের একটি অসাধারণ রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন আর দেখতে থাকুন আমি আজকের রেসিপি কিভাবে বানাচ্ছি। এখানে আমি 500 গ্রাম মৌরলা মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম 10 থেকে 15 মিনিট। গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে খুব ভালো করে আগে কড়াইটাকে গরম করে নিয়েছি। তারপরে কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। মাছটা কড়াইয়ের গায়ে যাতে আটকে না যায় সেই জন্য এক চিমটে নুন দিয়ে খুব ভালো করে তেলটা কড়াইয়ের গায়ে লাগিয়ে নিয়েছি। এখানে সর্ষের তেল প্রথমে ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি, তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম মৌরলা মাছগুলো। এখানে আমার যা মৌরলা মাছের পরিমাণ আছে তাতে আমি 3টে ব্যাচে ভেজে নিয়েছি। প্রথমে তেলের মধ্যে মৌরলা মাছটা দেওয়ার পরে 1 থেকে 2 মিনিট আমি কোনো রকম নাড়াচাড়া করিনি। তারপরে এক পিঠ ভাজা হয়ে গেলে আস্তে করে উল্টে অপর পিঠগুলো খুব ভালো করে ভেজে নিলাম। মাছগুলো দু পিঠ খুব ভালো করে ভেজে নেওয়ার পরে আমি তুলে নিচ্ছি। এরপরে দিয়ে দেব পরের ব্যাচের মাছগুলো। এভাবে সব মাছগুলো আমি 3টে ব্যাচে ভেজে নিয়েছি। মৌরলা মাছ একটু সময় নিয়ে ভাজলেই ভালোভাবে ভাজা হয়, তা না হলে বেশি তাড়াহুড়ো করলে মাছগুলো ভেঙে যেতে পারে। সব মাছ ভাজা হয়ে যাওয়ার পরে মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম লম্বা করে কেটে রাখা বেগুন। সামান্য নুন আর হলুদ দিয়ে বেগুনগুলো ভালো করে ভেজে নেব। বেশ লাল করে ভেজে নেওয়ার পরে বেগুনগুলো তুলে নিয়ে অবশিষ্ট তেলে আমি বাকি রান্নাটা করব। বেগুনগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো আমি তুলে নিচ্ছি। অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, তারপরে দিলাম স্লাইস করে কেটে রাখা রসুন। এখানে আমি রসুনের পরিমাণটা একটু বেশি নিয়েছি। রসুনটা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম স্লাইস করে কেটে রাখা মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। সামান্য নুন দিয়ে পেঁয়াজটা প্রথমে ফ্রাই করে নেব। পেঁয়াজটা সামান্য বাদামি রং ধরলেই এর মধ্যে দিয়ে দেব লম্বা করে কেটে রাখা আলু। এবার এই আলু আর পেঁয়াজ খুব ভালো করে ফ্রাই করে নেব।
এখানে আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, শুধুমাত্র বেগুন দিয়েও এই রেসিপিটি অসাধারণ লাগে। তবে আমার বাড়িতে সবাই আলু খেতে পছন্দ করে, তাই এখানে আমি আলু দিয়ে রেসিপিটা বানাচ্ছি। আলুটা ফ্রাই করার পরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর রঙের জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলো আলু আর পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি সামান্য জল অ্যাড করলাম যাতে মশলাগুলো খুব ভালো করে আলুর সাথে মিশে যায়।
আলুর সাথে মশলাগুলো খুব ভালো করে ফ্রাই করে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপরে এর মধ্যে দিয়ে দেব লম্বা করে কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের টমেটো আর 4টে কাঁচা লঙ্কা। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। টমেটোটা নরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল।
আজকের এই রেসিপি যেহেতু গা মাখা হবে, তাই জলের পরিমাণ এখানে আমি খুব সামান্যই অ্যাড করলাম।
ভাজতে ভাজতে আলু সেদ্ধ হয়ে গেছে, তাই খুব বেশি সময় আর লাগবে না। জলটা ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বেগুন আর মৌরলা মাছ। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব।
খুবই হালকা হাতে সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর সামান্য চিনি। তারপরে সম্পূর্ণ রেসিপিটি ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নেব। মৌরলা মাছের এই তেল ঝালের রেসিপি একদম রেডি হয়ে গেছে। নামাবার সময় দিয়ে দেব সামান্য ধনে পাতা কুচি। এবার গরম গরম ভাতের সাথে গরম গরম মৌরলা মাছের এই রেসিপি আমি সার্ভ করে নেব। এখন বাজারে প্রচুর মৌরলা মাছ পাওয়া যাচ্ছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটি ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার আজকের এই মৌরলা মাছের তেল ঝালের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমার পরের ভিডিওতে। নমস্কার।